মহাদেব বাবা কৈলাসপতি চরণে সেবা লাগে মহাদেব। হর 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 হর। ওম মহাদেব মহাত্রাণ মহাযোগী মহেশ্বর মহাপাপ হরং দেব মকরায় নমো নমঃ। ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ। মহাদেব মহাত্রাণ মহাযোগী মহেশ্বর মহাপাপ হরং দেব মকরায় নমো নমঃ। নম শিবায় নমঃ, নম শিবায় নমঃ, নম শিবায় নমঃ।
হাত ধরা যাবে না, এই কথাই
আচ্ছা।
এই তুতনের মা কই গেছে গো?
বাবা তারকনাথের চরণে সেবা লাগে মহাদেব। বাবা কৈলাসপতি চরণে সেবা লাগে মহাদেব। বাবা ভাঙড় ভোলা চরণে সেবা লাগে মহাদেব। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
ত্রিশুলের মাথায় দেয় তা ডুগডুগির গ্যাস, ডুগডুগির গ্যাস দিলে তো ডুগডুগি পচবে। ওই যে তুতনের মা আসছে।
এই বাটিটা হচ্ছে ছোট। মহাদেব মহাত্রাণ মহাযোগী মহেশ্বর মহাপাপ হরং দেব মকরায় নমো নমঃ। নম শিবায় নমঃ, নম শিবায় নমঃ, নম শিবায় নমঃ।
আর কি আছে?
যাও।
বাবা তারকনাথের চরণে সেবা লাগে মহাদেব। বাবা কৈলাসপতি চরণে সেবা লাগে মহাদেব। বাবা ভাঙড় ভোলা চরণে সেবা লাগে। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। ভোলে বাবা, ভোলে বাবা, ভোলে বাবা।
এবার অনুষ্ঠানে শিবটা রং করে নিচ্ছে। এবার অনুষ্ঠানে শিবটা রং করে নিচ্ছে।
হ্যাঁ,
রং উঠে গেছে।
এমনি কি বলতো, হ্যাঁ ওটা রং করে নিলে ভালো হয়।
ওই স্বামীজি প্রতি বছর রং করে।
আর তারপর পরিষ্কার পরিষ্কার এরকম করে মুছে রাখতে পারলে আবার ঠাকুর সেইভাবে তাহলে চকচকে থাকে।
আরে গতবার নাকি রং করলো না, সে রং তো যেদিন করলো সেদিনই জল ঢালে, আচ্ছা রং ধুয়ে যায়।
না, এবং তো এক দুদিন আগে করতে হবে, তাহলে শুকিয়ে যাবে ভালো, তাহলে আর
হ্যাঁ,
হ্যাঁ,
কিছু হবে না। সব থেকে দেখো কালো ফেব্রিক দিয়ে করবা, ভালো থাকে ফেব্রিক।
এইগুলো রং করতে হবে। হ্যাঁ,
কালো যে ফেব্রিক গুলো আছে না, ওই ফেব্রিক দিয়ে নিজেরা করলে হয়ে যায়। আরো হ্যাঁ, সেই ফেব্রিক দিয়ে
নিজেরা ছেলে আবার কাজ দিয়ে করো।
না আমরা তো করতে পারবো, পারবো না?
করলে হ্যাঁ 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 পারবো না। জামা কাপড় স্নান টান করেছে বা শুদ্ধ জামা কাপড়ে করলে। মহাদেব মহাত্রাণ মহাযোগী মহেশ্বর মহাপাপ হরং দেব মকরায় নমো নমো নম শিবায় নমঃ নম শিবায় নমঃ।
আর কেউ আছে?
আর দিদা আর কি, আর কেউ আছে?
ওই বাসন্তী
হ্যাঁ,
আচ্ছা আছে, জলে চলে এসে পরে দেবো।
আসতেছে বললো।
আয় যাও কৃষ্ণ আয়।
ওই
একটু ভিডিও করেন।
হ্যাঁ ভিডিও চলছে রানিং। মহাদেব মহাত্রাণ মহাযোগী মহেশ্বর মহাপাপ হরং দেব মকরায় নমো নমো নম শিবায় নমঃ নম শিবায় নমঃ নম।
কেন ভালো আছে আছে
এরপরে ইউটিউবে সবাই দেখতে পাবা, আমার ইউটিউবে ছেড়ে দিই তো। এই পরশুদিন শনি পুজো করেছি, ছেড়ে দিয়েছি।
দেখি পা
হ্যাঁ
হ্যাঁ হয়নি বলো, তোর ফুল টুল দেবে।
কি হলো আবার কি?
নম শিবায় মহাদেব। এটা
ওটা নামাই দিলে ভালো হতো, তামাটা নষ্ট হয়ে যায়। ওইগুলো রেখে দিলে ওগুলো নষ্ট হয়ে যায়।
কজন আসবে তো? শুধু বাসন্তী একা আসবে না দুইজন?
হ্যাঁ, বাসন্তী একা আসবে না, ছোট বউ আসবে না, ওদের ছেলে মেয়ে ওদের।
তাহলে আর কেউ নেই তো, সবার দেখা হয়েছে তো?
এখনো কেউ আসে কি তা ঠিক আছে, এখনো কেউ আসে।
আসলে পরে সঙ্গে গঙ্গা জল মিশিয়ে দিতে হবে।
কারেন্ট চলে গেল,
যাচ্ছে আসছে,
খেলা করছে কারেন্ট,
ওর মাথা গরম হয়ে গেছে, ওর একটু ঠান্ডা করতে হবে।
মাথা গরম হয়ে গেছে।
তাহলে একটু মিষ্টির জল টল দিতে হবে,
মিশিয়ে জল দিতে হবে।
ডাবের জল তো দেওয়া যাবে না, ডাব খাওয়া
মহাদেব মহাত্রাণ মহাযোগী মহেশ্বর মহাপাপ হরণ দেব মকরায় নমো নমঃ। নম শিবায় নম, নম শিবায় নম, নম শিবায়। বাবা তারকনাথের চরণে সেবা লাগে মহাদেব, বাবা কৈলাসপতির চরণে সেবা লাগে মহাদেব, বাবা ভাঙড় ভোলার চরণে সেবা লাগে মহাদেব। এবার একটা মোছার কাপড় দিতে হবে। তারপরে আমি মালা টালা পরিয়ে দেওয়ার পরে তারপরে যে আসবে সে দেবের উপরে স্নান করিয়ে নেবো, কোনো অসুবিধা।
এখন দুধ দেওয়া খুব কষ্ট হয়।
আর সেই ইয়ে আসে না, ওই সেই ভস্যটা আছে না,
হ্যাঁ হ্যাঁ, ছিল তো ওই ঘরে রয়েছে, আমি কোথায় রেখে গেছে স্বামীজিও,
ওই কাপড় ভিজে যাচ্ছে।
ওটা কৌটার মধ্যে ছিল,
স্বামীজি কোথায় রেখেছে আবার তাকে জানি এই।
এই জায়গায় একটা কৌটোর মধ্যে ছিল
না না, ওরা ওই ঘরে থাকে।
বিভূতি।
ওতে ওই যে কম্বলের ভিতরে ব্ল্যাঙ্কেটের ওই জায়গায়
আরে শঙ্খ আমি তো জানি, বলছি তো তাই শুনছি।
ওই বৌমা বললো ওর ভিতরে তুলেছি কাকিমার, আমি
আগে একটা বড় শঙ্খ ছিল সেই দক্ষিণাবর্ত, সেটা আর কেউ দিল না, তারপর একটা ছোট আসলো।
আরে আরে সে যে
এই ঘরে একটা আছে,
যা হয় কি জিনিসগুলো,
না না, কি যে হয়েছে ভাই এর বলতে পারবো না।
এই জায়গায় আর একটা শঙ্খ ছিল, সেই শঙ্খটা কই?
ও
সেটা অনেক বড়,
ওই যোগমায়ার পাশে, যোগমায়ার পাশে একটা শঙ্খ রাখা ছিল, সেটা কই?
কোন জায়গায় ছিল শঙ্কু, সেইটাই পাওয়া যাচ্ছে না,
করে যে পায়ে সরে যায় বলো।
তো হয় কি জিনিসগুলো, মন্দিরের জিনিস হয় কি আমি বুঝি না।
সেইটাই পাওয়া যাচ্ছে না।
ওই যে এক একজন দেবতারা আসে না, সেই দেবতারা কি হারায় যায়।
ও আমরা লুকাই রাখিছি ওই যোগমায়ার পাশে যেই জায়গায় থাক,
লুকাবো কেন? ঠাকুরের জিনিস ঠাকুরের জায়গায় নেবে কেন?
না না, ওই জায়গায় রাখা হয়েছে কেন, ওই জায়গায় রেখে দেয় প্রতিমা দিয়ে ওই জায়গায় রাখতো, কাজের সময় বাইর করে আনতো। আর একজন এসে জল ঢালবে।
চান করাবা, চান করাবা, করাবা কি তা ঠিক।
এইভাবে মালিশের পর ভর দিয়ে এগুলো,
হয়েছে কই এই মোছার কাপড় একটা,
তো ওই জায়গায় বসারও তো লাইন নেই, দাঁড়ায় দাঁড়ায় দিতে হবে না।
এরপর ভর দিয়ে এখানে
এইটা যখন করেছিল
আর একটু সরাই
আজকাল কাপড় দিতে হইতো।
এইদিক মুখ করে ওইখান তারা পাইপ সেট করে দিত,
হ্যাঁ
হ্যাঁ,
দিয়ে একটা জায়গায় পড়তো, একটা গামলার মধ্যে গামলা ধরা হতো। এই গতবার আমরা রথের ওখানে ওই জগন্নাথ দেবের স্নানের জন্য এরকম ট্রে বড় করে করে ট্রে মতো করে ওখান থেকে করে।
এই যে ঠাকুরমশাই রবিনের বউ আসছে।
আসবে সব, যে যে দেয় সমস্ত জল ঢালবে কি ব্যাগ
ওই আসবে না, সব দেরি করে করে আসবে না।
ব্যাগ।
উঠিয়ে
আচ্ছা, আমরা মালা টালা পরায় রেখে দিই, পরে যে যা আসবে তবে স্নান করাবে ওখানে।
হ্যাঁ।
ওই মোছার কাপড়টা দেন, আমি ঠাকুরটা মুছে নিই।
ওর কাজ তুমি করি রেখে দাও যে তখন আসবে।
ওই যে কাপড়টা এই যে দিলাম তো দিদি।